ক্রিকেট প্রেমীদের অপেক্ষার পর শেষে শুরু হতে চলেছে বিশ্বের জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল। এবারের আসরটি গত যে কোনো আসরকে পিছনে ফেলে রেকর্ডের পর রেকর্ড গড়বে, কেননা প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি তাদের ইচ্ছামতো দল গঠন করেছে। তাই আমরা নিঃসন্দেহে ভাবতেই পারি এবারের আসরটি যে কোনো আসরকে পিছনে ফেলে নতুন এক রেকর্ড করবে। Indian Premier League IPL এ দুই হাজার পঁচিশের আসর শুরু হবে বাইশ মার্চ, যেখানে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামে, যার একই সঙ্গে পঁচিশ মে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে টুর্নামেন্টে দশটি দল অংশগ্রহণ করেছে। এবারের আসরে মোট চুয়াত্তরটি ম্যাচ অনুষ্ঠিত হবে তেরোটি ভেন্যুতে। প্রতিটি দল চোদ্দটি করে ম্যাচ খেলবে। পয়েন্ট টেবিলের তালিকায় শীর্ষে চার দল প্লে অফে উত্তীর্ণ হবে এবং প্লে অফের ম্যাচ এবং এলিমিনেটর ম্যাচ হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবার আইপিএল এর ম্যাচগুলো শুরু হবে প্রথম ম্যাচ তিনটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারত সময় সাতটা তিরিশ মিনিটে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা স্টার স্পোর্ট নেটওয়ার্ক এবং ডিজনি হট স্টারে ম্যাচগুলোতে উপভোগ করতে পারবে। আজকের আলোচনায় টু the point হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং বেঙ্গালুরু ম্যাচে যে অনুষ্ঠিত হবে প্রথম ম্যাচটি, সেই ম্যাচে অংশগ্রহণ করবে কলকাতা নাইট রাইডার্স এবং বেঙ্গালুরু। তাদের যে দল, তাদের দলের যে কম্বিনেশন, তাদের যে দলের শক্তি এবং তাদের দলের দুর্বলতা, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখে নেওয়া যাক তাদের দলের শক্তি এবং দুর্বলতার দিক কোন দিক। আমরা শুরুতে আলোচনা করব গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের শক্তির দিক এবং দুর্বলতার দিক। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপের দিক যদি আমরা লক্ষ্য করি, সেখানে রয়েছে ভেঙ্কটেশ আয়ার এবং আন্দ্রে রাসেলের মতো বিধ্বংসী ব্যাটসম্যানরা। তাদের ব্যাটিং লাইন আপের পাশাপাশি যদি বোলিং লাইন আপের চিন্তা করি আমরা, সেখানে তাদের অভিজ্ঞ স্পিন বিভাগ রয়েছে সুনীল নারায়ণ ও বরুণ চক্রবর্তী। তারা অভিজ্ঞ স্পিন জুটির মধ্য দিয়ে তাদের উইকেট শিকার করবে এবং তার পাশাপাশি রান আটকে রাখার পারদর্শী রয়েছে তাদের। তো নিঃসন্দেহে আমরা বলতেই পারি যে কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইন আপটা অনেক সুন্দর হবে। তার পাশাপাশি আমরা যদি দেখি তাদের অলরাউন্ডার, তাদের অলরাউন্ডার আধিপত্য থাকবে সবচেয়ে বেশি। এখন আমরা কলকাতা নাইট রাইডার্সের দুর্বলতার দিক নিয়ে আলোচনা করব। সেখানে তাদের যদি আমরা বোলিং লাইন আপটা দেখি, তাদের পেস বোলিং এর কারণে ডেথ ওভারে নির্ভরযোগ্য পেসার না থাকার কারণে তারা তাদের লক্ষ্য যে তারা লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কলকাতা নাইট রাইডার্সের বোলিং এর পাশাপাশি বড় একটা সমস্যা হচ্ছে ইনজুরির সমস্যা, কেননা তাদের একজন অলরাউন্ডার, বিশ্বমানের অলরাউন্ডার আন্দ্রে রাসেল সহ কয়েকজন খেলোয়াড় ইনজুরিতে প্রবণায় রয়েছেন, ব্যাকফুটে রয়েছেন আরো কিছু প্লেয়ার। তো এই ছিল কলকাতা নাইট রাইডার্সের দুর্বলতা এবং শক্তির দিক। এখন আমরা চলে যাব রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের শক্তির দিকে। তাদের বিস্ফোরণ টপ অর্ডার ব্যাটসম্যান ব্যাটসম্যান রয়েছে।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা প্রত্যেকবারই যে দল গঠন করে নিঃসন্দেহে অনেক শক্তিশালী দল গঠন করে তারা তারা ডিজার্ভ করে একটা আইপিএল ট্রফি, কিন্তু তাদের লাকটা ব্যাড হওয়ার কারণে তারা শেষ পর্যন্ত তারা জয়লাভ করতে পারেননি আইপিএল ট্রফি।
তাদের ব্যাটিং লাইন আপে রয়েছেন বিস্ফোরক top order Virat Kohli, Faf du Plessis এবং গ্লেন ম্যাক্সওয়েলের মতো উপস্থিতি দলের শক্তিশালী অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তারা দুর্দান্ত পারফরমেন্স করবে এবারের আসরে। এবং তারপরে তাদের রয়েছেন ডেথ ওভার স্পেশালিস্ট বোলার। তো এই ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শক্তির দিক। এখন যদি আমরা তার দুর্বলতার দিক লক্ষ্য করি, সেখানে তাদের স্পিন বোলিং দুর্বলতা। যুজবেন্দ্র চাহাল দল ছেড়ে যাওয়ার পর স্পিন বিভাগে বড় শূন্য তৈরি হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। তার পাশাপাশি নির্ভরযোগ্য ফিনিশারের অভাব রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। মিডল অর্ডার এবং টপ অর্ডার তাদের ভালো ব্যাটার থাকলেও শেষ পর্যন্ত ফিনিশ করার মতো ভালো অলরাউন্ডার বা ভালো ফিনিশার নেই তাদের দলে। তো শেষ পর্যন্ত এই ছিল শক্তি এবং দুর্বলতা। এই প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা কে জয়লাভ করবে সেটা জানাবেন কমেন্ট বক্সে।